ಮನಸ್ ಪರ್ದೇ ಮನಸ್ ಪರ್ দর্শক আমরা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি নাটোরের যে বড়হরিশপুর এলাকা রয়েছে ঠিক সেখান থেকে ইতিমধ্যে কিছুক্ষণ আগে আমরা একটি তথ্য পেয়েছিলাম নাটোরের যে বড়হরিশপুর রয়েছে সেখানে আসলে পরকিয়ার অভিযোগে কিন্তু এখানে দুইজনকে হাতে নাতে এখানে ধরে রেখেছে এলাকাবাসী আসলে এ বিষয়ে বিস্তারিত তথ্য আমরা জানবো এবং আপনাদেরকে জানাবো সে পর্যন্ত সকলে আমাদের সাথে থাকবেন এখানে অনেক এলাকাবাসী কিন্তু এই মুহূর্তে এখানে রয়েছে আমরা একটু কথা বলার চেষ্টা করব চাচা আসলে কি ঘটেছে বা কি দেখেছে সে বলেন তো ঘটনা কি বলবো আমি বাইরে গেছিলাম এখন চাটা খেয়ে দেখেন ঘরে আচ্ছা দাঁড়ান ঘরে ঢুকেছি ঘরে ঢুকার পরে তো আমি ঘরে বসে এমনি কি ই করতেছি করতে করতে মনে করেন যে এর মধ্যে শয়েল আসল আর শয়েল যে এত সকালবেলা কোনদিন আসে না যে আজকে আগে ভাগে শয়েল আসছে আসার পরে এখন শয়েলের দুইটা ধমক শুনেছি আমি শুনে আমি কে এরকম ধমক তো আমি জীবনে শুনি না এর আগে তো ধমকাইছে তো ধমকানোর পরে তেম আমি আবার বাড়ায় আসলাম বাড়ায় আসে গেটের কাছে আসছি গেটের কাছে আসতে আমার কোথায় সালাম ভাই একটু এদিকে আসেন তো আমি কোথায় কী হয়েছে ভাই কোথায় যা আসে আসেন না এই আইসে দেখি যে এগুলো এখানে আসার পরে দেখলেন যে দুজনকে ধরে রেখে ধরে আসে আচ্ছা কয়টা সময় ঘটনাটা এই কটা সাড়ে আটটা সাড়ে আটটা

একটা আছে আসলে ভাইয়া কি ঘটনা বলেন তো আমাদের আসলে জোরে বলেন ভাইয়া এটা এটা আমার চাচার ভাষা আচ্ছা তাহলে এই ভাষা যদি আমি আসা যাওয়া করি হ্যাঁ এটা হলো অনেকে বিভিন্ন রকম সন্দেহজনক ভাবে নেয় আচ্ছা তো বিষয়টা যখন ওনার হাজবেন্ড মানে আমার ভাইয়ের যখন মনে সন্দেহ জাগে তখন উনি বিভিন্ন রকম কোন কথাবার্তা বলে সেই ক্ষেত্রে আমি তখন বলছি যখন এই ধরনের কথাবার্তা আসছে তাহলে সে যদি সংসার না করে আমি ঠিক আছে নিয়ে আসবো একটা মেয়ে মানুষের নামে তো দরকার নেই আমার আচ্ছা তো সব ঠিক আছে এরপরে ইতিমধ্যে বিভিন্ন ভাবে ওই কথাবার্তা কাটাকাটি এইভাবে হতে হতে তারপরে যখন দেখলো যে এক পর্যায়ে সংসার করবে না সেক্ষেত্রে উনি নিজে নিয়ে নিজে যে কিন্তু ডিভোর্স দিয়েছে আচ্ছা ডিভোর্স দেওয়ার পরে ওনার হাজবেন্ডও জানে আচ্ছা ডিভোর্স দেওয়া হইছে তে ডিভোর্স দেওয়ার পরে ওনার হাজবেন্ড আসছে আমাদের বাসায় গেছে সবাই একটা মীমাংসার মধ্যে বসার পরে ওনার হাজবেন্ড রিকোয়েস্ট করছে ডিভোর্সটা যেন তুলে নেয় আচ্ছা আমি ঠিকভাবে সংসার করবো আচ্ছা তো ডিভোর্স তুলে কিছু শর্ত মোতাবেক ডিভোর্স তোলার পরে উনি আবার এই বাসায় আসছে ওনার হাজবেন্ড নিয়ে সংসার করতেছে আচ্ছা তো ডিভোর্সে এমনভাবেই তোলার সময় একটা ইয়ে করা ছিল যে এরপরে যদি কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে উনি কিন্তু ডিভোর্স দিতে আবার বাধ্য হবে আচ্ছা তো এটাই এখন ঘটনা হচ্ছে আমরা সবাই সেভাবেই চলাফেরা করতেছিলাম এখন আমি আসছি আমাদেরকে এলাকার কোনো মানুষ ধরেনি কেউ কোনো খারাপ বা অন্য কোনো অবস্থায় কিন্তু দেখে নাই আচ্ছা আমার একটা ফোন ছিল আমি ফোনটা নিতে আসছি ফোনটা নিতে আসছি আসছি নিছি এক্ষেত্রে ওনার হাজব্যান্ড সন্দেহজনক আসছে গেটে উনি আসলে হতেছে তা এখন যেহেতু এত মানুষ জানাজানি হয়েছে বা এত মানুষে সবাই যখন অন্যরকম একটা দিকে নিচ্ছে আমি একটা মেয়ে মানুষের জীবন নষ্ট করব না আচ্ছা আমি উনাকে নিয়ে সমস্যা কোনো সমস্যা না আচ্ছা এমনি উনি উনার সাথে কি আপনার কোনো সম্পর্ক রয়েছে উনার সাথে সম্পর্ক আমার বিয়ের হচ্ছে 4 বছর হয়ে গেছে 4 বছর 4 সম্পর্ক বিয়ের আগে থেকেই তখন কি জানা হয়েছিল না যে সম্পর্ক আছে ছিল আচ্ছা তাহলে এখন আপনি কি চাচ্ছেন যে আপনি বিয়ে করবেন এখন ওনার হাজবেন্ড যদি না রাখে যত রাখবেন না বাচ্চাটার কথাগুলো বলতেছে এটা আপনি কি বিয়ে ভাই আপনি বলেন প্রশ্ন করেন বলেন বলেন ভাই বলেন সব নাকি ভাই না বাচ্চা হচ্ছে ওনার নিজস্ব এখন যদি উনি আমার সাথে সংসার করে সেই ক্ষেত্রে ওনার বাচ্চাকে তো আমি ফেলে এর আগে নিজের কথা কইছে এর আগে বলছেন হ্যাঁ এর আগে বলেছে আমার নিজের সে যদি আমার ভাইয়ের মেয়ে হয় সে তো আমারই রক্ত আচ্ছা সন্তান মানে সেই হিসাবে আপনি বলছেন সন্তান হিসাবেই থাকবে আচ্ছা আমরা একটু আহ যে এখানে রয়েছেন আমরা একটু সেই আপুর সাথে একটু কথা বলা চেষ্টা করি আপু আসলে কি ঘটনা ঘটেছে একটু বলেন তো আজকে কি হয়েছিল আপনি কি ইনাকে বিয়ে করবেন না আপনার স্বামী সংসার করবেন এটা একটু বলেন আপু একটু কথা বলেন সমস্যা নাই আপনি কথা বলেন এই তো বলতেছি আপনি কি বিয়ে করতে চাচ্ছেন না এটা সরাসরি বললেই হয় বিয়ে করবেন একে কতদিন ধরে মানে সম্পর্ক এর সাথে বাচ্চা কি এই আপনার কাছে রাখবে নাকি ওর দাদা মানে ইয়ের কাছে রাখবেন ওর বাবার কাছে আপু কথা বলেন একটু কথা বলেন আমরা কথা নিয়ে চলে যাব আপু বাচ্চা কি তোমার কাছে রাখবে আমার কাছেই থাকবে বাচ্চা বাচ্চা উনি ওনার কাছে রাখ রাখবে পাঁচ কতদিন থেকে আপনার এইনার সাথে সম্পর্ক ছিল তার সাথে আপনার সম্পর্ক রয়েছে এখনো দেখছিলেন আসলে এখানে যে দুজনকে আসলে এলাকাবাসী ধরে রেখেছেন তারা দুজনকে কিন্তু এই মুহূর্তে বলেছেন যে আহ তারা একে অপরকে বিবাহ করবেন এমনটি কিন্তু তারা দুজনই বলে তাহলে কি আপনাদের দুজনের সিদ্ধান্ত কি একদম ফিক্সড আপনারা বিয়ে করবেন আহ ঠিক আছে এই মুহূর্তে কিন্তু হ্যাঁ যেহেতু তারা বলছে যে একে অপরকে বিয়ে করবে বাপি হাসান এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত